বাংলাদেশে নয়, বাংলাদেশের গণ্ডি ছেড়ে ছাড়িয়ে ছাড়িয়ে গিয়ে আন্তর্জাতিক পর্যায়েও।
থেকে সর্বদা সচেষ্ট রাখিব। সব্বে সত্তা।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ বোয়ালখালী উপজেলা শাখার নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ বোয়ালখালী উপজেলা শাখা চট্টগ্রাম এই মর্মে শপথ গ্রহণ করিতেছি যে রাষ্ট্র রাষ্ট্র
শুক্রবার বিকেলে উপজেলার জ্যৈষ্ঠপুরা সার্বজনীন শান্তিময় বিহারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে আশীর্বাদক হিসেবে উপস্থিত ছিলেন বৌদ্ধ ভিক্ষু মহাসভার উনত্রিশতম সংঘনায়ক অধ্যাপক বনশ্রী মহাতের।
সজ্জন মণ্ডলী, আমি সবাইকে যে আন্তরিক মৈত্রীময় শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আজকে এই যে নতুন কমিটি অভিষেক হয়েছে তাদের যে আমি যে সফলতা এবং সাফল্য কামনা করি।
সবাই সংগঠনের সভাপতি তদন্ত বিপস্বী মহাতেরের সভাপতিত্বে ও রাজু বড়ুয়ার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি তদন্ত বুদ্ধপ্রিয় মহাতের।
তা আমাদের উদ্দেশ্য আদর্শ হচ্ছে মানবতার সেবা, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং এই যে সমাজ সদ্ধর্ম এবং জাতিকে রক্ষা করা। হ্যাঁ, এটা কাদের মাধ্যমে আমরা এটা করে যাচ্ছি। বোয়ালখালী শাখাতে আমি আজকে যে এসে অত্যন্ত সুন্দরভাবে যে আজকের অনুষ্ঠানটা হচ্ছে করতেছে, সেজন্য আমি বোয়ালখালী শাখার সকল সদস্যকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং আশীর্বাদ জানাচ্ছি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন ব্যাংকার পৃথিশ রঞ্জন বড়ুয়া, প্রকৌশলী পরিতোষ বড়ুয়া, অমরেশ বড়ুয়া চৌধুরী, শিক্ষিকা নেবি বড়ুয়া, অধ্যাপক উজ্জ্বল মুৎসুদ্দি, সমীরণ বড়ুয়া ও রঞ্জন বড়ুয়া।
সংগঠনিক বান্তে, সভাপতি বান্তে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, চট্টগ্রাম অঞ্চল যুব মহিলা সম্বর্ধিত গুণীজন সম্বর্ধনা অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, বোয়ালখালীবাসী, এটি অত্যন্ত আমি গৌরবান্বিত মনে করছি আজকে। যাদের উপস্থিতি, যাদের একান্ত প্রচেষ্টায় যারা আর্থিক সহযোগিতা করেছে, তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আপনারাও আমাদের পাশে থাকবেন যে এখানে দল কুল নিকের ঊর্ধ্বে এই বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ প্রতিষ্ঠিত হয়েছে। বোয়ালখালী উপজেলা শাখাও আমরা সেভাবে করে যাচ্ছি।
এছাড়া সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন প্রাণতোষ বড়ুয়া, অভিষেক উদযাপন পরিষদের চেয়ারম্যান প্রকৌশলী জয়সেন বড়ুয়া ও মহাসচিব রাজীব বড়ুয়া।
সংবর্ধীয় গুণীজন, কৃতি শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, সংগঠনের নেতৃবৃন্দ, জ্যৈষ্ঠপুরা গ্রামবাসী, উপস্থিত সুধীজন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বোয়ালখালী উপজেলা শাখার পক্ষ থেকে, উদযাপন পরিষদের পক্ষ থেকে যথাযোগ্য বন্দনা, শ্রদ্ধা, প্রীতিময় শুভেচ্ছা জ্ঞাপন করছি।
অনুষ্ঠানে ডালিম বড়ুয়া, সমীরণ বড়ুয়া, বিমানকান্তি বড়ুয়া, লায়ন সোহেল বড়ুয়া ও পুষ্পেন্দু বিকাশ বড়ুয়াকে সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় সংগঠনের কেন্দ্রীয় আঞ্চলিক মহিলা ও যুব কমিটির নেতৃবৃন্দ ও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপজেলার এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা দেওয়া হয়েছে। এই সময় স্মারক গ্রন্থ সুগত উন্মোচন করেন অতিথিরা।
কথা আমাদের শোনা উচিত। তাই এই প্রত্যন্ত অঞ্চল থেকে নেতৃত্ব গড়ে তোলার জন্যই এই প্রচেষ্টা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.